আজকে প্রাক প্রাথমিক শ্রেণীর মজার ও কর্মপত্র থেকে ডেমো করানো হবে দিন ও রাত্রির ধারণা। যেহেতু প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চারা রয়েছে, তাই প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চাদের বোঝানোর জন্য দিন রাত্রির যে সাধারণ যে কনসেপ্টটা রয়েছে সেটুকু বোঝালেই হবে। আমাদের যে বই থেকে করানো হচ্ছে সেটা হচ্ছে এই বই, যে প্রাইমারি ইন্টারভিউ ডেমো বই। এই বইটি তুমি যদি পারচেস করতে চাও হার্ড কপি বই পেয়ে যাবে। হার্ড কপি বই আকারে তুমি এরকম দেখতে পাবে। এখানে তুমি দেখতে পাচ্ছ হার্ড কপি বই। তুমি যদি নিতে চাও তাহলে ছশো নিরানব্বই টাকা ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দাও, পিনকোড লিখে দাও, ম্যাক্সিমাম তেরো থেকে চোদ্দো দিনের মধ্যে বাড়িতে পেয়ে যাবে। তাহলে দেখো ছোটো বাচ্চাদের কীভাবে তুমি বোঝাবে সেটা এখানে উল্লেখ করা হয়েছে, সুন্দরভাবে কনসেপচুয়ালি বোঝানো হয়েছে এবং ধাপে ধাপে বোঝানো হয়েছে। আমাদের বইয়ের যে বৈশিষ্ট্য, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে ধাপগুলো রয়েছে তার মধ্যে প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ ধাপ কিন্তু একই রাখা হয়েছে, তৃতীয় ধাপটা একটু আলাদা রাখা হয়েছে। দেখো প্রথম ধাপে কি বলবে, যে তোমাকে যখন ডেমো দেখানোর জন্য বলবে যে প্রাক প্রাথমিক শ্রেণীর মজারু থেকে একটা ডেমো দাও, তুমি যদি দিন রাত্রির ধারণা দাও তাহলে তোমাকে তখন বলতে হবে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী ধরে নিতে পারি? এখানে যদি ম্যাডাম না থাকে তাহলে শুধুমাত্র স্যার বলতে পারো, কোনো সমস্যা নেই। এরপর দ্বিতীয় ধাপে কী করবে, দ্বিতীয় ধাপে বাচ্চাদেরকে সম্বোধন করবে। আমি এখানে যেভাবে বলছি সেভাবে যে তোমাকে বলতে হবে তার কিন্তু কোনো রকম অর্থ নেই। এখানে তুমি নিজের মতো করে বলবে। দ্বিতীয় ধাপ, এই দ্বিতীয় ধাপটা তুমি নিজের মতো করে সম্বোধন করতে পারো বাচ্চাদেরকে, এবং বাচ্চাদেরকে তুমি যখন সম্বোধন করবে তখন বোর্ডের মধ্যে এই বিষয়গুলো কিন্তু লিখবে। তৃতীয় ধাপটাতে তোমাকে একটু গল্পের ছলে বাচ্চাদেরকে বোঝাতে হবে, যেহেতু প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চা তাই দিন ও রাত্রির সাধারণ যে বিষয়, যে বেসিক কনসেপ্ট সেটুকু বোঝাতে হবে। দেখো একদিন ছোট্ট রুমি তার বন্ধু মিঠু মিলে বের হলো এক জাদুকরী অভিযানে। তাদের প্রশ্ন, দিন আর রাত কিভাবে আসে? প্রথমে তারা দেখতে পেল দিন নামক এক আলোকময় বন্ধুর সাথে। দিন হাসতে হাসতে বলল, আমি দিন, আমি আসি সূর্যকে নিয়ে। আমি আসলে সবাই উঠে যায়, খেলা করে স্কুলে যায়। আমি থাকলে আকাশ থাকে আলোয় ভরা। এরপরে যে বিষয়বস্তু রয়েছে সেটা দেখে নাও। হ্যাঁ, এখানে ডেমো বইটি যে পেজ সেগুলো এখানে বলা হয়েছে, দেখে নাও। এরপর রুমি জিজ্ঞেস করলো, তুমি কোথা থেকে আসো? দিন তখন বলল, আমি আসি যখন সূর্য ওঠে। তাহলে তোমাকে আগে থেকে বাচ্চাদেরকে কনসেপ্ট দিতে হবে যে সূর্য কী জিনিস, এগুলো আগে বোঝাতে হবে। যেহেতু তুমি ডেমো বোঝাচ্ছ তাই এগুলো আশা করি প্রিপেয়ার বাচ্চারা জানে, সূর্য চাঁদ মোটামুটি জানে, চাঁদ মামা সূর্য এগুলো বিষয়গুলো তারা জানে, তাই এই বিষয়গুলো খুব সমস্যা নেই। তাই তোমাকে চিন্তা ভাবনা করে পড়াতে হবে যে আমি কী পড়াচ্ছি। পৃথিবীর যেদিকে সূর্য পড়ে সেদিকে দিন হয়, অর্থাৎ যেদিকে সূর্য। এবার এক্ষেত্রে তুমি কী করতে পারো, ক্লাসের মধ্যে একটা গ্লোব আনতে পারো, যেহেতু ছোটো বাচ্চা রয়েছে অতটা বুঝতে পারবে না, সেই জন্য কী করবে, গ্লোব এনে জাস্ট একটা দেখাবে যে এই দিকটা কী আলো পড়ছে, তাহলে এই দিকটা কী হচ্ছে, এই দিকটা অন্ধকার হচ্ছে তাহলে কী হচ্ছে, এইভাবে তোমাকে বোঝাতে হবে। এরপর তারা দেখা পেল রাত নামক এক শান্ত মিষ্টি চরিত্রের সাথে। এটা আমি একটা গল্প মতো করে সাজানো হয়েছে, গল্পের মতো করে। এবং এক্ষেত্রে তুমি কি করবে যে এই বিষয়গুলোকে বারে বারে পড়ে তুমি নিজের মতো করে এমনভাবে সাজিয়ে নেবে যে যাতে তোমার ডেমোটি সবথেকে ভালো হয়। এবং এক্ষেত্রে যেটা রয়েছে সেটাকে হুবহু নকল করার কোনো প্রয়োজন নেই।
আমি রাত, সূর্য যখন ডুবে যায় আমি তখন আসি, আমি আনি চাঁদ এবং তারাদেরকে, এনে দিই বিশ্রামের সময়। মিঠু বলল, তুমি কি করো? রাত হেসে বলল, আমি থাকলে সবাই ঘুমায় স্বপ্ন দেখে, আমি শান্তি নিয়ে আসি, ক্লান্তি দূর করি। বোর্ডে লেখা ও চিত্র আঁকার সময় বাচ্চাদের সঙ্গে কথোপকথন করতে হবে। এখানে দেখো সব লিখে দেওয়া হয়েছে যে বোর্ডে আঁকতে হবে, সূর্য উঠে, সূর্য ডুবে, আলো থাকে, অন্ধকার থাকে, আমরা খেলি, আমরা ঘুমাই। এই যে বিষয়বস্তুগুলো এখানে লেখা আকারে তোমাকে বোঝানো হয়েছে যে তোমাকে বোর্ডের মধ্যে এগুলো চিত্র আঁকতে হবে। তুমি যদি চিত্র ভালো আঁকতে না পারো তাহলে প্র্যাকটিস করো। আশিটির মতো ডেমো রয়েছে, এর মধ্যে প্রিভিয়াস ইয়ারের ডেমোগুলোও রয়েছে, যেগুলো চোদ্দো সতেরো বাইশ জিজ্ঞাসা করা হয়েছিল সেই ডেমোগুলো রয়েছে। এবং উপস্থাপন শেষে তুমি কি বলবে, দেখো উপস্থাপনের যে টিপস সেটা এখানে বলা হয়েছে, ক্লাসে ছায়া আলো বা হাত ঘুরিয়ে পৃথিবীর ঘূর্ণনের ধারণা দিলে ভালো হয়। সূর্য হাতে নিয়ে কাগজ কাটা ঘুরিয়ে ঘুরিয়ে বোঝানো যেতে পারে। এছাড়া বাচ্চাদের দিয়ে দিন ও রাত্রি যে চরিত্র সেটা অভিনয় করাতে পারো, ক্লাসের মধ্যে তুমি এটাকে অভিনয় আকারে করতে পারো। তাহলে এই ডেমোতে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে সেগুলো এখানে দেওয়া হয়েছে। দিন কি, রাত কি, দিন ও রাতের মধ্যে পার্থক্য কী, দিন কাকে বলে, রাত কাকে বলে, দিন কখন হয়, রাত কখন হয়, দিন রাত কীভাবে হয়, ঠিক আছে, এগুলো রয়েছে। তাহলে এই বিষয়গুলোই বলার ছিল। তোমরা যদি এই ডেমো বইটি পারচেস করতে চাও তাহলে অবশ্যই পারচেস করতে পারবে। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও। ছশো নিরানব্বই টাকা প্রাইস রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যদি আমাদের প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হতে চাও, প্রাইমারি জয় ব্যাচ চলছে, একটাই ফোন নাম্বার, এই নাম্বারেই তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো প্রাইমারি জয় ব্যাচ বলে, তাহলে কিন্তু তোমাকে ডিটেলসটা দেওয়া হবে যে কীভাবে ব্যাচে যুক্ত হবে এবং কীভাবে কী করবে না করবে।